ভালোলাগার গান title sponsor Abaran, powered by A K D.
নমস্কার, ভালো লাগার গানের অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত, সেই সঙ্গে অগ্রিম দীপাবলির শুভেচ্ছা। আজকের এই ভালো লাগার গানের অনুষ্ঠানে আমরা কিন্তু গান শুনবো না, আমরা শুনবো বাজনা, অর্থাৎ হাওয়াইন গিটার আমরা আজকে শুনবো। আর সেই বাজনা শোনানোর জন্য যিনি আজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, অর্থাৎ যে শিল্পীকে আমরা আজ আমাদের মধ্যে পেয়েছি, তিনি এসেছেন নদিয়ার করিমপুর থেকে, শিল্পী শ্রী দেবাশিস বাগ। দাদা, আপনাকে স্বাগত এবং অগ্রিম দীপাবলির শুভেচ্ছা।
হ্যাঁ, নমস্কার।
আজকের অনুষ্ঠানের যারা সহশিল্পীরা আছেন, যন্ত্রানুষঙ্গে কিবোর্ডে অভিজিৎ দা, তবলায় মৃগাঙ্ক দা, অক্টোপ্যাডে বিক্রম দা এবং ক্যামেরার ওপারে যারা আছেন শব্দ, আলো, ক্যামেরা, পিসিআর, এমসিআর, সকলকে স্বাগত এবং দীপাবলির অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। যাব দেবাশিস দার কাছে। দেবাশিস দা, শুরুতেই প্রথমে কি শুনবো? একদম
আজকে আমি প্রথম যে গানটি বাজাচ্ছি সেটি হচ্ছে অলিরও কথা শুনে বকুল হাসে।
বাহ, ভীষণ সুন্দর দাদা, খুব ভালো। আসলে আমরা তো গান শুনি এবং আজ শুনছি আমরা বাজনা। আসলে গান বাজনা সবই তো একসঙ্গেই জড়িয়ে আছে, তাই না? আমরা আজকে দেবাশিসদার বাজনা শুনছি, আবারও শুনবো। তবে তার আগে আপনাদেরকে বলি, দর্শক বন্ধুদের, যে আপনারা যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চাইছেন আপনারাও কিন্তু অংশগ্রহণ করতে পারবেন, তবে অবশ্যই অডিশান দিয়ে। এই যে television স্ক্রিনে যে নাম্বারটি যাচ্ছে সেই নাম্বারে আপনারা ফোন করুন এবং ফোন করে যোগাযোগ করে এইখানে আমাদের এই ctvn অডিশান দিয়ে আপনারা অডিশানে যদি নির্বাচিত হতে পারেন তাহলে আপনারাও কিন্তু এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবেন। কারণ এই অনুষ্ঠানটি সম্পূর্ণভাবে আপনাদের অনুষ্ঠান, আপনাদের ভালো লাগার অনুষ্ঠান। তাই অবশ্যই ফোন করুন এবং অডিশান দিয়ে নির্বাচিত হয়ে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করুন। যাব আবার দাদার দ্বিতীয় বাজনা কি শুনবো আমরা?
দ্বিতীয় গানটি বাজাচ্ছি আমি আকাশে আজ রঙের খেলা।
বেশ।
ভীষণ সুন্দর, কি দারুণ বাজাচ্ছেন না দাদা। একটু জানতে চাইবো, এই যে আপনি বাজাচ্ছেন এত সুন্দর, এই গিটার বাজানো আপনার কবে থেকে শুরু হলো? বাজানো শেখা বা আপনি এইভাবে চালিয়ে যাওয়া আর কি।
গিটার শেখাটা হচ্ছে নাইনটিন এইটটি ওয়ান।
আচ্ছা,
আর আমার মা আগে গিটার বাজাতেন, সেই দেখেই আমার এই গিটারের উপরে একটা আকর্ষণ জন্মায়।
মানে অনেক ছোটবেলা থেকেই তাহলে আপনি শুরু করেছেন এটা?
আমি প্রথমে শিখতাম তবলা।
আচ্ছা আচ্ছা।
চার বছর বয়স থেকে।
আচ্ছা।
তারপর মা গিটার বাজানোতে দেখে দেখে একটা আকর্ষণ জন্মায়।
হুম হুম। আচ্ছা, মায়ের কাছ থেকে দেখে, মা বাজাচ্ছেন সেইটি দেখে দেখে, মানে বাড়িতে এই পরিবেশটা ছিল তাহলে একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, বাড়িতে একটা পরিবেশ ছিল।
হ্যাঁ।
মা আগে সেতারও বাজাতেন, তারপর গিটারটা ধরেছিলেন।
আচ্ছা, তো মায়ের কাছেই কি প্রথম শিক্ষা আপনার?
মায়ের কাছে শেখা না, আমি মায়ের দেখে দেখে শিখতাম।
হুম।
পরে আমার যিনি টিচার তার কাছে শিখেছিলাম।
আচ্ছা, সেই থেকেই চলছে এই পথ চলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কি নেশা না পেশা? মানে নেশা, পেশা অন্য কিছু আছে?
না, এটা আমার নেশা, পেশা অন্য কিছু।
আচ্ছা, এই যে পেশার সঙ্গে নেশাটাকে নিয়ে এগিয়ে যাওয়া, এটাও কিন্তু একেবারে চারটিখানি ব্যাপার নয়। সময় বার করে খুব ভালো লাগা থাকলেই তবেই এটি সম্ভব হয়।
সেটা তো ঠিকই।
একদম। আর আপনি তো বললেন করিমপুর থেকে এসেছেন নদিয়া, একদম করিমপুরে কি একদম সেই ছোটবেলা থেকেই থাকা নাকি?
হ্যাঁ, করিমপুর থেকে এসেছি। হ্যাঁ, ছোট না, ছোটোবেলায় আমি আগে আমার মামার বাড়িতে থাকতাম, তারপরে করিমপুরে আসি।
আচ্ছা
মোটামুটি ওখানে প্রাথমিক শিক্ষাটা আমার ওইখানে হয়েছে,
আচ্ছা আচ্ছা, তারপর একটু বড় হয়ে আপনি।
প্রাইমারি স্কুলে। তারপরে বড় হয়ে আমি এখানে এসেছি।
আচ্ছা আচ্ছা, কথা তো আপনার শুনবোই, আবার যাব বাজনাতে।
হ্যাঁ, ঠিক আছে। এবারের গান হচ্ছে সেদিনের সোনাঝরা সন্ধ্যা।
আমরা এত সুন্দর বাজনা শুনছি, দেবাশিসদার গিটার আর অন্যদিকে আমাদের যারা সহযোগী শিল্পীরা রয়েছেন অন্যান্য যন্ত্রানুষঙ্গে, মানে একটি সুন্দর এক মনোরম পরিবেশ তৈরি হয়েছে আজ। দাদা, আমি একটু জানতে চাইবো, এই যে আপনি এতদিন ধরে গিটারটা বাজাচ্ছেন, তো কোথাও অনুষ্ঠানও করেন নাকি শুধুমাত্র শখের জন্যেই বাড়িতে বসে?
না, মাঝে মাঝে অনুষ্ঠান করি।
আবারও আপনার কথা শুনবো বা বাজনা শুনবো, তার আগে একটু দর্শক বন্ধুদের জানাই যে আপনারা যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চাইছেন তারা অবশ্যই television স্ক্রিনে যাওয়া এই নাম্বারে যোগাযোগ করুন এবং যোগাযোগ করে আপনারা অডিশন দিয়ে যদি নির্বাচিত হতে পারেন তাহলে আপনারাও কিন্তু এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবেন। তাই জলদি জলদি ফোন করে নিন, যে নাম্বারটি যাচ্ছে television স্ক্রিনে সেই নাম্বারে ফোন করে যোগাযোগ করুন। দাদা, যাব আবার পরের বাজনাতে, কি শুনবো এবার?
এবারে একটি হিন্দি গান বাজাচ্ছি, কিসকা রাস্তা দেখে।
বেশ।
আমরা রয়েছি ভালো লাগার গানের অনুষ্ঠানে, আর আজ আমরা শুনছি বাজনা গিটার, হাওয়াইন গিটার। আমাদের সঙ্গে শিল্পী রয়েছেন শ্রী দেবাশিস বাগ। দাদা, আমরা আপনার শেষ বাজনাটি শুনবো, মানে আমরা একেবারেই চলে এসেছি অন্তিম মুহূর্তে, তো আমরা বাজনা শুনবো। তার আগে আবার দর্শক বন্ধু আপনাদেরকে জানাই যে এই অনুষ্ঠান কিন্তু সম্পূর্ণভাবে আপনাদের অনুষ্ঠান, আপনাদের ভালো লাগার অনুষ্ঠান, আপনাদের পছন্দের অনুষ্ঠান। তাই অবশ্যই ফোন করে আপনাদের আপনারা জানান আমাদেরকে যে এই অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে, এবং ওই যে আবারও বললাম, যদি অংশগ্রহণ করতে চান তবে অবশ্যই ফোন করে যোগাযোগ করুন। এবং আপনাদের কাছে আরেকটি আবদার আমাদের আছে, সেটি হলো অবশ্যই এই অনুষ্ঠানটি আপনারা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিন, যাতে এই অনুষ্ঠানের কথা অনেক অনেক সংখ্যক মানুষের কাছে পৌঁছে যায় এবং মানুষ জানতে পারে এই অনুষ্ঠানের কথা। অনেক সময় অনেকেই জানতে পারেন না, অনেক সময় অনেক অনেকেই সেই প্ল্যাটফর্ম খুঁজে পান না। আমাদের ctvn সেই প্ল্যাটফর্মের ব্যবস্থা করেছেন, তাই অবশ্যই অংশগ্রহণ করতে ইচ্ছুক হলে অডিশন দিন এবং অডিশন দিয়ে নির্বাচিত হলে আপনারাও অংশগ্রহণ করতে পারবেন এই অনুষ্ঠানে। আমরা দাদার এই শেষ বাজনাটি দিয়ে আজকের অনুষ্ঠান শেষ করব, অর্থাৎ আজকের মতো বিদায় নেব। তার আগে আমরা যারা এতক্ষণ যন্ত্রানুষঙ্গে সহযোগী শিল্পীরা ছিলেন, টেকনিশিয়ান ভাই এবং দাদারা ছিলেন, সকলকে অনেক ধন্যবাদ এবং আপনাদেরকেও অনেক ধন্যবাদ এবং দীপাবলির অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমরা দাদার বাজনা শুনতে শুনতেই শেষ করব আমাদের আজকের অনুষ্ঠান। তার আগে দাদা একটু জানতে চাইবো, এই যে আপনি আমাদের এখানে এসেছেন ctvn, আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে এবং প্রত্যেকের ব্যবহার খুব ভালো, এই জন্য আমার আরও ভালো লাগছে।
বেশ বেশ, অনেক ধন্যবাদ। আশা রাখি যে আপনাকে আবার পাবো এবং আপনার বাজনা আবারও আমরা শুনতে পারবো।
অবশ্যই।
একদম। দাদা, আমাদের তরফ থেকে, ctvn এর তরফ থেকে একটি সম্মাননাপত্র আপনার জন্য রয়েছে। ctvn এর পক্ষ থেকে আমাদের আজকের শিল্পী শ্রী দেবাশিস বাগকে, দেবাশিস দাকে এই সম্মাননা পত্রটি প্রদান করা হচ্ছে।
আজ ভালো লাগার গানের অনুষ্ঠানে আমাদের শিল্পী শ্রী দেবাশিস বাগ, দেবাশিস দাকে CTVN পক্ষ থেকে আমরা একটি সম্মাননাপত্র প্রদান করলাম। দাদার কাছে জানতে চাইবো যে দাদা, এই সম্মাননাপত্রটি পেয়ে আপনার কেমন লাগলো?
আমার খুব ভালো লাগলো এই সম্মাননা পত্রটি পেয়ে এবং আমি ভীষণ উৎসাহিত বোধ করলাম।
বেশ, আপনাকে আবার আমরা পাবো এই আশা রাখছি, এবং এই আশা রাখছি যে আপনার মাধ্যমে এই অনুষ্ঠানের কথা অনেক জায়গায় ছড়িয়ে যাবে এবং আপনিও ছড়িয়ে দেবেন, এই আবদার আপনার কাছে রইল।
অবশ্যই অবশ্যই, নিশ্চয়ই।
আজ আমরা একেবারেই অনুষ্ঠানের শেষ মুহূর্তে চলে এসেছি, তাই দেবাশিসদার কাছে যাব। আমরা কি শুনবো দেবাশিসদা? একেবারে শেষ বাজনা আমরা কি শুনবো?
আজকের শেষ গান রিমঝিম গিরে শাওন।
বেশ, এই বাজনাটি শুনতে শুনতেই আমরা আজকের মতো বিদায় নেব।